Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। Bollywood অভিনেত্রী কারিশমা কাপুরকে তো আমরা সবাই চিনি। তিনি নিজের রুচিশীল কাজের জন্য বেশ সুনাম কুড়িয়েছেন। তাকে 19 শতকের বিখ্যাত অভিনেত্রীদের মধ্যে গণ্য করা হয়। Karishma Kapoor আবারও অভিনয়ে ফিরে এসেছেন ওয়েব সিরিজ মেন্টালহুডের মাধ্যমে। কিন্তু সম্প্রতি তিনি নিজের বৈবাহিক জীবন নিয়ে কিছু রহস্য উন্মোচন করেছেন। আজকে আমরা সেই তথ্যই আপনাদের জানাতে চলে এসেছি। তাই আপনি যদি কারিশমা কাপুরের একজন ফ্যান হয়ে থাকেন তাহলে এই ভিডিওটিতে একটি লাইক তো দিতেই পারেন। একটা সময় ছিল যখন Karishma Kapoor অভিষেক বচ্চনের সাথে রিলেশনশিপে ছিলেন। তাদের বিয়ের কথাও পাকাপাকিভাবে চলছিল। এমনকি Karishma Kapoor এবং অভিষেক বচ্চনের এঙ্গেজমেন্ট অবধি সম্পন্ন হয়ে গিয়েছিল। কিন্তু কোনো এক অজানা কারণে তাদের বিয়েটা আর হয়নি। হয়তো তাদের নিয়তিতে লেখা ছিল অন্য কিছু। তাই কারিশমা এবং অভিষেকের সম্পর্ক ভেঙে যায়। এর কিছুদিন পরে Karishma Kapoor একজন বিজনেসম্যানকে বিয়ে করেন। 2003 সালে Karishma Kapoor বিয়ে করেন বিজনেসম্যান সঞ্জয় কাপুরকে। এরপর তিনি দুটি সন্তানকে জন্ম দেন। কিন্তু দুর্ভাগ্যবশত তার এই বৈবাহিক সম্পর্ক স্থায়ী হয়নি। 2016 সালে তারা ডিভোর্স নিয়ে নেয়। আপনারা হয়তো জানেন যে Karishma Kapoor সঞ্জয় কাপুরের দ্বিতীয় স্ত্রী ছিলেন। Karishma Kapoor তার জীবনে চরম ভোগান্তি সহ্য করেছেন সঞ্জয় কাপুরকে বিয়ে করার ফলে। তাই তিনি ডিভোর্স নিতে বাধ্য হন। তিনি এই সম্পর্কের মধ্যে একদমই সুখী ছিলেন না। সম্প্রতি তিনি এক ওয়েব সিরিজ মেন্টালহুডে কাজ করছেন, যেখানে তাকে মায়ের চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছে। আর তার এই ক্যারেক্টারটি সকলের কাছে প্রশংসা পাচ্ছে। এর মধ্যেই কারিশমা নিজস্ব ফর্মে ফিরে আসতে সক্ষম হয়েছেন। আর এরই মাঝে কারিশমা তার বৈবাহিক এবং ব্যক্তিগত জীবন সম্পর্কে কিছু অজানা খবর মিডিয়ার সাথে শেয়ার করেছেন। একটি ইন্টারভিউ দিতে গিয়ে Karishma Kapoor বলেন, তার এবং সঞ্জয় কাপুরের ব্যাপারে অবাক করে দেওয়ার মতো কিছু কথা ব্যক্ত করেছেন। তিনি বলেন, তারা বিয়ের পর হানিমুনে ইউএসএ গিয়েছিলেন, আর সে সময় তার প্রাক্তন স্বামী সঞ্জয় কাপুর তাকে নিলামে তুলেছিলেন। অবিশ্বাস্য হলেও এটাই সত্য যে এই প্রসঙ্গ নিয়ে তাদের মধ্যে অনেক ঝামেলা হয়েছিল। শুধু তাই নয়, তিনি আরও জানান যে যখন তিনি প্রথমবারের মতো প্রেগনেন্সিতে ছিলেন তখন সঞ্জয় কাপুরের দেয়া একটি ড্রেস তার শরীরে ফিট হচ্ছিল না। তাই তিনি ড্রেসটি পরতে না চাওয়ায় সঞ্জয় কাপুর তার মাকে বলে কারিশমার গায়ে হাত তুলতে। আর এছাড়াও সঞ্জয় প্রায়ই কারিশমার সাথে দুর্ব্যবহার এবং তাকে মারধর করতেন। মারের দাগগুলোকে কারিশমা মেকআপ দিয়ে ঢেকে রাখতেন।
যাই হোক, তাদের দুজনের পথ এখন আলাদা হয়ে গেছে। আর তাদের দুই সন্তান সামায়রা এবং কিয়ান রাজ কাপুর। এরই মাঝে সামায়রা শর্ট ফিল্মে অভিনয় করে অভিনয় জগতে নিজের ক্যারিয়ার শুরু করে ফেলেছে। আর সে খুব শীঘ্রই বলিউডের নিজের মা কারিশমা কাপুরের মতো পারদর্শী অ্যাক্ট্রেস হতে চায়। ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় কারিশমা কাপুরের সাথে সঞ্জয় কাপুরের দুর্ব্যবহার কতটা যৌক্তিক? কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর আমাদের চ্যানেলের ভিডিও প্রথমবার দেখে থাকলে please subscribe and press the bell icon.